সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ 12ই জানুয়ারি 2024 Government of Tripura, Directorate of Secondary Education, Centralised Education Unit, Secondary, Agartala, Tripura থেকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। তাতে কি বলা হয়েছে? The date sheet of the annual examination for class 9 and 11 for the academic session of 2023-24 for all government and government aided schools other than Vidyajyoti scheme, wherein the candidates already registered and will appear in the public examination under TBSE for blue state subjects is hereby notified as follows. এখানে বলা হয়েছে যে ত্রিপুরার মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত নবম এবং একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষার রুটিন বের হয়েছে। তো এখানে বিদ্যাজ্যোতি স্কুল ছাড়া তো পরীক্ষার রুটিন কবে থেকে শুরু হচ্ছে নবম এবং একাদশ শ্রেণীর পরীক্ষা, চলো আমরা এক নজরে দেখে নিই। তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 8ই ফেব্রুয়ারি 2024, প্রথম পরীক্ষা বৃহস্পতিবার, নবম এবং একাদশ শ্রেণীর ইংরেজি পরীক্ষা দিয়ে। সময় হচ্ছে 12টা 30 থেকে 3টা 30 পর্যন্ত। তারপরে 9ই ফেব্রুয়ারি 2024 শুক্রবার একই সময়ে থাকবে একাদশ শ্রেণীর সোসিওলজি। তারপরে 10ই ফেব্রুয়ারি শনিবার থাকবে ফিলোসফি একাদশ শ্রেণীর। 12ই ফেব্রুয়ারি 2024 সোমবার 12টা 30 থেকে 3টে 30 পর্যন্ত থাকবে নবম শ্রেণীর বেঙ্গলি, ককবরক, মিজো, হিন্দি। আর একাদশ শ্রেণী থাকবে বেঙ্গলি, ককবরক, মিজো, হিন্দি। 16ই ফেব্রুয়ারি 2024 শুক্রবার থাকবে নবম শ্রেণীর বিজ্ঞান এবং একাদশ শ্রেণীর পল সায়েন্স এবং বায়োলজি। 17ই ফেব্রুয়ারি 2024 স্যাটারডে তো থাকবে তোমাদের একাদশ শ্রেণীর এডুকেশন পরীক্ষা। তারপরে 19শে ফেব্রুয়ারি সোমবার একাদশ শ্রেণীর থাকবে ম্যাথামেটিক্স এবং নবম শ্রেণীর থাকবে ম্যাথামেটিক্স। তারপরে 20শে ফেব্রুয়ারি 2024 টুইসডে একাদশ শ্রেণীর থাকবে বিজনেস স্টাডিজ, ফিজিক্স। 21শে ফেব্রুয়ারি 2024 ওয়েডনেসডে, সময় একই, থাকবে একাদশ শ্রেণীর জিওগ্রাফি। এখানে নবম শ্রেণীর ওই দিন পরীক্ষা থাকবে না। 22শে ফেব্রুয়ারি 2024 থার্সডে নবম শ্রেণীর জন্য থাকছে পরীক্ষা সোশ্যাল সায়েন্স এবং একাদশ শ্রেণীর জন্য হিস্ট্রি এবং কেমিস্ট্রি। 23শে ফেব্রুয়ারি 2024 ফ্রাইডে শুধু একাদশ শ্রেণীর জন্য সাইকোলজি এবং অ্যাকাউন্টেন্সি পরীক্ষা। 24শে ফেব্রুয়ারি 2024 স্যাটারডে থাকবে একাদশ শ্রেণীর জন্য স্ট্যাটিস্টিক্স। 26শে ফেব্রুয়ারি 2024 মন্ডে থাকবে একাদশ শ্রেণীর ইকোনমিক্স। 27শে ফেব্রুয়ারি 2024 টুয়েসডে 12:30 থেকে 3:30, সেদিন কোনো নবম শ্রেণীর পরীক্ষা নেই। একাদশ শ্রেণীর জন্য থাকছে সংস্কৃত। তো নবম শ্রেণীর পরীক্ষা সমাপ্ত হতে যাচ্ছে 22শে ফেব্রুয়ারি, আর একাদশ শ্রেণীর জন্য পরীক্ষা শেষ হবে 27শে ফেব্রুয়ারি। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো। তোমরা এই রুটিনটা তোমাদের কাছে অবশ্যই রাখবে এবং তোমাদের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর এই পরীক্ষার প্রশ্নপত্র হবে, এখানে বলা হয়েছে শেষে, it is to be mention that for the above state subjects question papers will be supplied from the centralised examination unit secondary. সমস্ত প্রশ্নগুলি সেন্ট্রালাইজ এক্সামিনেশন থেকে হবে, অর্থাৎ পূর্বে যেভাবে প্রশ্ন ত্রিপুরা সেন্ট্রালাইজ এক্সামিনেশন থেকে আসতো সেইভাবেই তোমাদের পরীক্ষা হবে। এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই চ্যানেলে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত সমস্ত আপডেট পেয়ে যাবে। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো। Always by the side of the students. Thank you.